আপনাদের উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টির স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে কথা বলেছেন বাংলাদেশের বর্তমান সমস্যা নিয়ে কথা বলেছেন ময়মনসিং এর সমস্যা নিয়ে কথা বলেছেন প্রিয় সংগ্রামী ময়মনসিং আমরা জানি এই ময়মনসিংহ কৃষক আন্দোলনের সুদী কাকার সেই ব্রিটিশ বিরোধী সময় থেকেই জমিদার প্রথার এবং উপনিবেশের বিরুদ্ধে লড়াই সংগ্রাম হয়েছে আমাদের কৃষকরা সংগঠিত হয়েছে লড়াই করেছে আমরা সেই কৃষকের সন্তান আমরা সেই কৃষকের সন্তান যারা বিশ্ববিদ্যালয় শহরে পড়াশোনা করতে যাই কিন্তু আমরা দেখি পড়াশোনা করে আমাদের জন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই এই রাষ্ট্র আমাদের কোনো চাকরির ব্যবস্থা করতে পারে নাই সেই সুষম চাকরির জন্য ন্যায্য অধিকারের জন্য বৈষম্য আমরা আন্দোলন করেছিলাম সেই আন্দোলন থেকে গণাবুত্থানের রূপ নিয়েছিল সাধারণ মানুষ ময়মেন সিং এর সাধারণ ছাত্র জনতা এসে গণাবুত্থানকে সফল করেছিল এই ময়মন সিং একচল্লিশ জন শহীদের জেলা এই ময়মন সিংহেই শহীদ হয়েছে আমাদের একজন ভাই এই ময়মন সিংহে কোন কর্মসংস্থানের ব্যবস্থা নাই ফলে ময়মন আমাদের ভাইরা যায় উত্তরা ভাইরা যায় গাজীপুরে গার্মেন্টসে কাজ করতে সেই গার্মেন্টস এর ভাইরা বোনেরা তারা রাজপথে নেমে এসেছিল গত বছর জুলাই মাসে যখন দেখেছিল সাধারণ ছাত্রদের উপরে গুলি চালানো হচ্ছে ন্যায্য অধিকারের জন্য রাস্তায় নামলে সরকার গুলি চালাচ্ছে আমার সেই গার্মেন্টস এর ভাই আমার সেই রিক্সাওয়ালা ভাই আমার সেই কথা ভাই এই গণপ্রথানে রাজপথে নেমে জীবন দিয়েছিল তাদের জীবন মনের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি সময় হওয়া সত্ত্বেও ময়নমোহন সিং এর অবকাঠামোগত উন্নয়ন হয় নাই ময়নমোহন সিং এর অবকাঠামোগত নানান সমস্যা রয়েছে পরিবেশ বিপর্যয়ের সমস্যা রয়েছে এই ব্রহ্মপুত্র নদীকে মেলে

কিভাবে জমিদার প্রথমে বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিলেন কিভাবে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে ময়মনসিংহ বসে লড়াই করেছিলেন এই ময়মনসিংহ সিং সে আবুল মনসুরের আদর্শ অনুসারে আমরা বাংলাদেশকে গড়ে তুলতে চাই প্রিয় ময়মনসিংহবাসী আমরা জুলাই পদযাত্রায় নেমেছি কারণ আমরা আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ এখনো পাইনি আমরা কি পেয়েছি আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা পাইনি সে আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ কিন্তু ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যদি মায়মান ছিল মাসে আমাদের পাশে থাকে আমরা সেই দেশ অচিনে বিনির্মাণ করতে পারবো দেশে সংস্কার প্রক্রিয়া চলছে ঐক্যমত কমিশন বলেছে জুলাই সড়ক হবে আমরাও বলেছি জুলাই সড়ক হতেই হবে ফলে নিরপেক্ষ প্রশাসন আমরা প্রত্যাশা করবো নিরপেক্ষ পুলিশ নিরপেক্ষ আদালত আমরা প্রত্যাশা করি এই প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো আমাদের প্রয়োজন ইনশাআল্লাহ আমরা পাঁচই আগস্টের মধ্যেই জুলাই সোনদ এবং জুলাই দুর্গাপত্র আদায় করতে পারবো